আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। একজনও অযোগ্য যদি পরীক্ষায় বসে রাজ্যকে ছেড়ে কথা বলবে না আদালত। এই নিয়ে আজ কি মন্তব্য করলেন দিলীপ ঘোষ শুনব।
দেখুন, এই যে এক্সারসাইজ হচ্ছে, রাজ্য সরকার অযোগ্যদের বাঁচাবার জন্য যত রকম চালাকি করছে, এতে মার খাচ্ছেন যারা যোগ্য তারা। এবার দুজন যদি ঢুকে পড়ে অযোগ্য, সে পরীক্ষা হয়তো আবার বাতিল হবে। তাহলে যে যোগ্য টিচাররা এতদিন ধরে মানে পড়ার অভ্যাস ছিল না, ওনারা চিন্তা করছেন এতদিন তো আমরা পরীক্ষার দিনই দিচ্ছি, বসছেন, আবার তাদেরকে সেই হতাশার মধ্যে পড়তে হবে। এ সমস্ত দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। আর এই থাপ্পড় খাওয়াটা ওদের অভ্যাসে পরিণত হচ্ছে। কারণ কি, কোনো ন্যায় নীতি মানে না রাজ্য সরকার, কেবল রাজনৈতিক স্বার্থে আর পয়সা তোলার জন্য, পার্টির লোকেদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য এই ধরনের সমস্ত অনৈতিক কাজ করে। মানুষ যখন প্রতিবাদ করে ডান্ডা দিয়ে ঠান্ডা করা হয়, আর তারপরে লোককে বাধ্য হয়ে কোর্টে যেতে হয়, আর কোর্ট বারবার কান মুলে দেয়, থাপ্পড় মারে। এই ধরনের কোনো সরকার গণতান্ত্রিক রাষ্ট্রে কী করে চলতে পারে, এটা চিন্তার বিষয়।
আজ কোর্টে তোলা হলো জীবন কৃষ্ণকে। 6 দিন জেল হেফাজতের নির্দেশ দিলেন বিচারক। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। খিদিরপুরে কংগ্রেসের প্রতিবাদ সভা। একাধিক বিষয় নিয়ে প্রতিবাদে কংগ্রেস শিবির। সভামঞ্চে উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এদিন কি বললেন শুনবো।
সবকো সন্মতি দে ভগবান, এ কথা বলার জন্যে আরএসএস মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করেছিল। এটাই হচ্ছে কংগ্রেসের অবদান। মোদির কাছে আত্মসমর্পণ করে চলা এই বাংলার মুখ্যমন্ত্রী দিদি আজকে তাই তার বিজেপির বিরোধিতা নয়, তাকে রাহুল গান্ধীর কংগ্রেস এবং পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তিকে খতম করা তার লক্ষ্য।
পাঁচতলার ছাদ থেকে পড়ে মৃত্যু এক ব্যক্তির।
সাত সকালে বাড়ির পাঁচতলার ছাদ থেকে পড়ে মৃত্যু এক ব্যক্তির। ঘটনা 7/2 এভিনিউর। ঘটনায় মৃত্যু নাকি দুর্ঘটনায় মৃত্যু নাকি অন্য কোনো কারণে তদন্ত করছে পুলিশ।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বৃষ্টিতে হড়পা বান আলিপুরদুয়ারে। পানা নদী বয়ে যায় সেন্ট্রাল ডুয়ার্স এলাকা দিয়ে। এই এলাকায় হাজার হাজার মানুষের বসবাস। ওই নদীতে হড়পা বান আসায় জনজীবন ব্যাহত হয়েছে। ভুটানের পাহাড়ে অবিরাম বৃষ্টি এবং স্থানীয় এলাকায় ভারী বর্ষণের কারণে খরস্রোতা পানা নদী ফুলে ফেপে উঠেছে। এর ফলে আলিপুরদুয়ারে জেলার সেন্ট্রাল ডুয়ার্স এলাকার সঙ্গে আশপাশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আসছি এবারে আবহাওয়ার খবরে। আগামী দুদিন বৃষ্টি কমার সম্ভাবনা, জানালো আবহাওয়া।
মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উড়িষ্যার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বেশি থাকার কারণে আজ 30 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাতেই। দু এক জায়গা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দুদিন অর্থাৎ 31 তারিখ 1 তারিখ কিছুটা কমে যাবে বৃষ্টিপাত।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভ।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।